গাজাবাসীর জন্য ভিজিটর ভিসা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। কট্টর ডানপন্থী কয়েকজন আইন প্রণেতার দাবির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের অভিযোগ, বিপুল সংখ্যক ফিলিস্তিনি যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে, যা দেশটির জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। আর ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো।
যেই যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলি বর্বরতায় দিনের পর দিন ধুকে ধুকে মরছে গাজাবাসী, সেই দেশেরই কিছু আইন প্রণেতার দাবি, যুক্তরাষ্ট্রে প্রবেশ করে জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করছে ফিলিস্তিনিরা। চিপ রয়, র্যান্ডি ফাইনের মতো যুক্তরাষ্ট্রের কট্টর ডানপন্থী আইন প্রণেতারা অভিযোগ তুলেছেন, বিপুল সংখ্যক গাজাবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে, যা জাতীয় নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে। এছাড়া নিয়ন্ত্রণহীন এই প্রবেশের সুযোগ মার্কিন প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির পরিপন্থী বলেও দাবি ওই মার্কিন আইন প্রণেতাদের। এসব অভিযোগের প্রেক্ষিতে সব গাজাবাসীর জন্য ভিজিটর ভিসা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। শনিবার এ ঘোষণা দেয় মার্কিন পররাষ্ট্র দফতর। জানায়, সম্প্রতি ফিলিস্তিনিদের দেয়া ভিসার প্রক্রিয়া ও পদ্ধতি ঠিকমতো হয়েছে কিনা তা সম্পূর্ণ এবং বিস্তারিত পর্যালোচনা করা হবে। চলতি বছরে এ পর্যন্ত প্রায় ৪,০০০ ফিলিস্তিনিকে ভিসা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে মে মাসে দেয়া হয়েছে ৬৪০টি ভিসা। এর মাধ্যমে দেশটিতে চিকিৎসার সুযোগ পান তারা। হামলায় আহত ও অনাহারী গাজাবাসীর অসুস্থতা নিয়েও খোঁচা দিতে ছাড়েননি কট্টর ডানপন্থীরা। ফিলিস্তিনিদের কটাক্ষ করে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী লরা লুমার সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, তারা যদি এতটাই অসুস্থ হন তবে ২২ ঘন্টার বিমানযাত্রা কিভাবে সম্ভব? শুধু ভিসা স্থগিত করলেই হবে না, যুক্তরাষ্ট্রে প্রবেশ করা সব গাজাবাসীকে অবিলম্বে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান এই রাজনীতিবিদ। মার্কিন প্রশাসনের এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনপন্থী বিভিন্ন সংগঠন। ট্রাম্প প্রশাসনের ইচ্ছাকৃত নিষ্ঠুরতার উদাহরণ হিসেবে আখ্যা দেয়া হচ্ছে এটিকে। ভিসা বন্ধের ফলে চিকিৎসা নেয়ার সুযোগ হারাবে গাজার আহত ও অসুস্থ শিশুরা। Rezwana Saima, Jamuna news.